নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি মায়ের আশীর্বাদে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আজকে আপনাদের জন্য একদম একটা নতুনত্ব রান্না নিয়ে এসেছি। এই দেখেন, এটা হচ্ছে গিয়ে ভট বলে এটাকে। এটার নাম যে বাংলায় কি বলে তা আমরাও জানি না। এটা আমি রানীক্ষেত থেকে নিয়ে আসছি। উত্তরাখণ্ডে গেছিলাম, উত্তরাখণ্ডের রানীক্ষেত, সেখান থেকে। এটা পাহাড়ি খাবার, এটা পাহাড়িরা আর পাহাড়েই হয়, আমাদের এখানে তো কোনোদিনও দেখিনি আমি। এই দেখেন কালো, এটা কিন্তু সিমের বীজ না, অনেকে ভাবতে পারেন কি সিমের দানা, সিমের দানা না। এই দানাটা না অনেকটা বরবটের বীজ হয়, বরবটির দানার মতো। তো এটা পুরোটাই কালো, বরবটির দানা যেরকম সাদা হয় বা একটু লালচে কালারের হয়, এটা কিন্তু পুরো কালো না। এই দেখেন। তা আমি আজকে এইটার ডাল করব। তো এইটার ডালটা আমি এই যে ভটের ডালটা, এটা আমি রাত্রেই ভিজিয়ে দিয়েছিলাম। এখন আমি এটা কুকারে করে সিদ্ধ করব। তা আমি কি করে বানাই সঙ্গে থাকবেন আর দেখবেন নতুনত্ব জিনিস, আগে কোনোদিনও খাইনি, এই প্রথম খাবো। আর আপনারা যদি এটার নাম জানেন তাহলে কমেন্ট করে বলবেন কি এটার নাম কি। এটা তো পাহাড়িরা সবাই ভট বলে, কালো ভট বলে। এটা আমি এই কুকারে সিদ্ধ করে নেব। বেশি করে ছিটি দেবো, কেন কি এটা না গলতে টাইম লাগে। বন্ধুরা, আমার এই যে ভাটের ডালটা, ওটা তড়কা লাগাবো, তার জন্য আমার চাই পেঁয়াজ, টমাটার, কাঁচা লঙ্কা, আর এদিকে রসুন রয়েছে, আর এতে জিরা আর ধনেও আমি পিষে দেবো। আর এই যে ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, এই দেখেন ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। এই দেখেন ডালটা আমার সুন্দর গলে গেছে। তো আমি এই ডালটা এবার পিষে নেব। আর এদিকে করছি মূলো ভাজা। তো সবাই তো মূলো এমনি বটি দিয়ে কুচিয়ে তারপরে রান্না করেন, আমি একটু ঘষে নিলাম। আমার কাছে এই ঘষে মূলোটা ভাজলে পরে বেশি ভালো লাগে। তো আজকে আমাদের লাঞ্চে এটা থাকবে। ভাতটা আমার হয়ে গেছে করা। বন্ধুরা, আমি এই যে মিক্সিতে আমি এটা পিষে নেব, কেন কি শিল নোড়ায় না টাইম লাগবে।
আপনারা শিলনোড়ায়ও বেটে নিতে পারেন, আমি মিক্সিতে করে নেব। এই দেখেন, এই যে আমি মিক্সিতে পিষে নিয়েছি। পিষে এরকমই হবে, আপনারা মানে একদম মিহি করতে হবে না, একটু যাতে দানা দানা থাকে। আর পুরোটাই যদি আপনারা ই করে নেন না, তাহলে কোনো স্বাদ আসবে না, ডালের যে স্বাদটা, ডালটা মুখেও লাগবে না। আর এবার আমি এটার জন্য পিষে নেব রসুন, আর এদিকে জিরা দেব, জিরা, পেঁয়াজটা তো কুচোনোই দেবো, পেঁয়াজটা আর বেটে দেবো না। আর এই যে দেবো অল্প একটু ধনে, কেন কি যেহেতু ডাল, তো ডালে তো আর বেশি মশলা খায় না। আর দেবো একটু ভাঙের দানা, এই যে এটা হচ্ছে গিয়ে ভাঙের দানা। তো এইগুলো সব একসঙ্গেই পিষে নেব। তো বন্ধুরা, আমি এবার এই ডালটা তরকা লাগিয়ে দেবো, তার জন্য কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। আর এই যে মশলাটা বাটা হয়ে গেছে, এটাতে আদা, জিরে, ধনে, রসুন আর রয়েছে ভাঙের দানা। তা আমি দিয়ে দেবো তেজপাতা। দেখেন এই ডালটা কি করে রান্না করে আমিও জানি না, তবে আমি একটু অন্যরকম করে করছি, যেহেতু ডালে কোনোদিনও জিরে আদা বাটা দেয় না, রসুন বাটা দেয় না। দিয়ে দেবো শুকনো লঙ্কা। তো আমি একটু এরকম করে দিয়ে করে, কেন কি এটা কোনোদিনও খাইনি, যেহেতু পাহাড়ি ডাল, তো জানি না স্বাদ কীরকম হবে সেটাও জানা নেই, যার জন্যই আমি এইসব একটু দিয়ে করছি। আপনারা যদি আগে খেয়ে থাকেন এই ডালটা রান্না করে, তো আমাকে কমেন্ট করে জানাবেন কি এটা রান্নার পদ্ধতিটা কি। আর দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন। এটাতে আমি চাইলে জিরা পাউডারও দিতে পারতাম, কিন্তু জিরে পাউডারটা দেবো না, ভাবলাম একটুখানি বেটেই দিই। আমি ডালটাতে লবণ হলুদ কিছুই দিইনি, আমি এখন দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে দিলাম, আর এই নুন দিয়ে দেবো স্বাদ মতো।
আর এই ডালটা কিন্তু বন্ধুরা, যেহেতু কালো ভট, এটার কালার কিন্তু একটু ওই রকমই থাকবে। এটার কালার যদি আপনারা ভাবেন যে না একদম অন্য ডালের মতো না হলুদ কালার হবে, তো সেটা কখনোই হবে না। তো আমি এটাতে দিয়ে দেবো এই যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। আর এদিকে টমেটোটাও দিয়ে দেবো। সব কিছু একসঙ্গে দিয়েই আমি ভেজে নেবো ভালো করে। এটাও আমি সামান্য একটু নুন দিয়ে কষাবো, তাহলে জলদি গলে যাবে টমাটারটা এবং পেঁয়াজটা সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। করে খেয়ে দেখি বন্ধুরা, দেখি কীরকম লাগে। প্রথমবার খাবো, জানি না কীরকম হবে, খেয়ে বলবো আপনাদের। যদি ভালো হয় তাহলে আপনাদের বলবো যে হ্যাঁ খুব সুন্দর হয়েছে। কেন কি ভালো তো হবেই। উত্তরাখণ্ডের ফেভারিট ডাল হচ্ছে এটা, এই কালো ভাতটা। আর এটা কিন্তু অন্য কোথাও আমি নামও শুনিনি, দেখিও নি। আমরা দিল্লিতে থাকি, কিন্তু দিল্লিতে আমরা এই জিনিসটা পাই না। এই উত্তরাখণ্ডে ওবি রানী খেতে, উত্তরাখণ্ডে সব জায়গায় পাওয়া যায় না, পাহাড়ের সাইডেই পাবেন এটা। কেন উত্তরাখণ্ডটা তো অনেক বড়। এবার এই যে মশলাটা পিষে রেখেছি এটা দিয়ে দেবো। আর আমার এদিকে মূলো ভাজিটা হয়ে গেছে, মূলো ভাজিটা হয়ে গেছে। তো আজকে মূলো ভাজিটা দিয়েই ভাত খেয়ে নেবো। আমার তো মূলো ভাজি খুবই ফেভারেট। এইভাবে ভাজা করলে, কুচিয়ে ভাজার থেকে আমি একটু ঘষে ভাজলে পরে এইটা আমার কাছে বেশি টেস্ট লাগে। আর এই ভাঙের দানা আপনারা ভাবতে পারেন যে আমি ভাঙের দানা দিলাম তো নেশা হবে না, ভাঙের দানায় কোনোদিনও নেশা হয় না। ভাঙে নেশা হয়, কিন্তু ভাঙের দানায় কোনোদিনও নেশা হয় না। আমি এটাতে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো কালারের জন্য। মশলাটা যখন তেল ছেড়ে দেবে তখনই আমি ডালটা ঢেলে দেবো। ডালটা কিন্তু এই কালার।
এই ডালটা শুনেছি কি খেতে খুব টেস্টি লাগে, খাইনি কোনোদিনও। ওখানে দেখেন পাহাড়ি জিনিস অনেক ভালো ভালো অনেক জিনিস পাওয়া যায়। আমাদের এখানে যেরকম দেখেন শশাগুলো আমরা ছোট ছোট পাই, কিন্তু পাহাড়ি যে শশাগুলো না, ওরা কাকড়ি বলে, এত বড় বড় এরকম মোটা মোটা হয়। ওগুলো আমাদের কলকাতায় পাওয়া যায়, কিন্তু ওটা দিয়ে আমাদের তরকারি খায়, ওই শসাটা দিয়ে। আমার মা তরকারি রান্না করতো ওই শসা দিয়ে, মাছ দিয়ে। দেখেন বন্ধুরা, আমার মশলাটা কিন্তু তেল ছেড়ে দিয়েছে, মশলাটা আমার কষানো হয়ে গেছে। আমি এবার ডালটা ঢেলে দেবো। একটু ডালটা একটু বেশি এই জন্য রান্না করলাম, দুই মেয়ের বাড়িতেও দেবো, যার জন্য। আমরা তো তিনজনই মানুষ, আর বড় মেয়ের ঘরে মেজো মেয়ের ঘরে দেবো, তো এইটুকু ডাল লাগবে, যার জন্য একটু বেশি করে করলাম। ডালটা আমার হয়ে গেছে, ডালটা আমি নামিয়ে নেব। তো নামানোর আগে আমি এই দিয়ে দেবো ধনে পাতা কুচি। দেখেন কি সুন্দর, ভেবেছিলাম যে কালারটা আসবে না, লেকিন ভালোই কালার এসছে। আর আমি একটুখানি চেখে দেখলাম, দারুণ টেস্টি হয়েছে বন্ধুরা। হয়তো আপনারা ভাববেন যে আমি নিজে তৈরি করলাম যার জন্য বলছি, তারিফ করছি, তা না, সত্যিকারেরই খেতে খুব টেস্টি হয়েছে। কেন কি আমি যখন কিনছিলাম ডালটা তখন দোকানদার বলছিল কি এটা খেতে খুবই টেস্টি হয়। তো ভাবলাম খাইনি কোনোদিনও, জানি না কীরকম হবে, নিচ্ছিলাম না। লেকিন লোকটা জবরদস্তি বললো কি দিদি একবার নিয়ে যাও, নিয়ে খেয়ে দেখো, এটা খুবই টেস্টি, আর মতলব উত্তরাখণ্ডের এটা ফেভারেট খাবার, ফেভারেট ডিশ। তো বললো একবার নিয়ে খেয়ে দেখুন। তো সত্যিকারেরই খুবই টেস্টি হয়েছে, খুবই ভালো লাগছে। বেশি করে নিয়ে আসলে ভালো হতো, আমি তো অল্প একটু নিয়ে আসছি। তো আমার ডালটা হয়ে গেছে, ভিডিওটা আর আগে বাড়াচ্ছি না, এখানেই শেষ করব। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করেননি এখনও পর্যন্ত, সাবস্ক্রাইব করবেন, একটু কমেন্ট করবেন। কমেন্ট করলে পরে একটু খুশি হয়, ভালো লাগে। তো আর সঙ্গে থাকবেন, একটু সাপোর্ট করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।